যাত্রীকের ব্লকবাস্টার বাংলা ছায়াছবি পলাতক অনুপ কুমারের অভিনয় প্রতিভার অন্যান্য স্বাক্ষর। হেমন্ত মুখোপাধ্যায় অসাধারণ গেয়েছেন। এই ছবির শুটিং নিয়ে আছে ভারী মজার মন ভালো করা সব কাহিনী। উত্তর চব্বিশ পরগনা জেলার হাসনাবাদে ইছামতির পাড়ে পলাতকের আউটডোর শুটিংয়ের একটা ভাগ হয়। কলাকুশলীদের কেউ হাসনাবাদের নাম করেছিলেন। বিকেলে পৌঁছে গিয়েছিলেন সবাই। এরপর মাছ মাংস নিয়ে অনুভা গুপ্তর সঙ্গে অনুপ কুমারের মজা। অনুপ কুমার আগেভাগেই বলে রেখেছেন হাসনাবাদ গিয়ে তিনি মাংস রান্না করবেন। অনুভা গুপ্ত শুনে বললেন, ওই মাংস কি মুখে তোলা যাবে? বরং তিনি ইছামতির ঘাট থেকে ইলিশ কিনবেন। মাংস অখাদ্য হলেও ইলিশ মাছ দিয়ে দিব্যি চালিয়ে নেওয়া যাবে। বাংলোয় পৌঁছবার একটু আগেই ইছামতির পাড় বরাবর মাছের হাট। কোমরে শাড়ি জড়িয়ে অনুভা গুপ্ত বেছে বেছে বেশ কয়েকটি মাছ কিনলেন। এরপর বাংলোয় পৌঁছে তার চ্যালেঞ্জ অনুপ কুমারকে, কেমন রাঁধুনি দেখাতো আগে মাছগুলো কোট। বলা বাহুল্য সবাই তৃপ্তি করে খেয়েছিল, কারণ মাছ এবং মাংস দুটি অসাধারণ হয়েছিল। জীবনপুরের পথিক রে ভাই দেশে সাকিন নেই গানটি গাইতে গাইতে চলেছেন একজন যুবক গ্রামের পথ ধরে। যুবক ঠিকানাহীন স্রোতে ভেসে বেড়ায়। যদিও তার বাড়ি আছে, সে চার দেয়ালে আবদ্ধ থাকতে চায় না, তাই সে মাঝে মাঝে হয় পলাতক। পলাতকের দৃশ্য আরও অনেক ছবিতে মর্মস্পর্শী অভিনয় করে অনুপ কুমার লক্ষ লক্ষ দর্শকদের চমকে দিয়েছেন। অবশ্য তার নামের পাশে ট্যাগ লেগে গিয়েছিল কমেডিয়ান। আসলে অনুপ কুমার একজন টোটাল অভিনেতা। হাসির চরিত্রে যেমন দক্ষ, তেমন সিরিয়াস চরিত্রে অসাধারণ। সুপারহিট ছবি পলাতক বাংলা পেয়েছিল নতুন জুটি সন্ধ্যা রায়, অনুপ কুমার। সময়টা ষাটের দশক, কিন্তু এই ছবি নিয়ে গল্প আছে। সিরিয়াস চরিত্রে অনুপ কুমারকে দর্শক মানবেন না। তরুণ মজুমদার অবশ্য তার সিদ্ধান্তে অবিচল। কারো কথা না শুনে তিনি অনুপ কুমারকেই নায়ক হিসেবে ওই ছবি করান। নিমন্ত্রণ, পলাতক, ঠগিনী, ফুলেশ্বরী, দাদার কীর্তি, লাল গোলাপ এই ছবিগুলোয় অনুপ কুমারের মনে দাগ কেটে যাওয়ার মতো অভিনয় করেছেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, এত বড় মাপের একজন অভিনেতাকে অধিকাংশ বাংলা ছবিতে মোটা দাগের কমেডি রোলে ঠেলে দেওয়া হয়েছে। ছোটবেলা থেকেই অনুপ কুমার অভিনয় ভালোবাসতেন। পাড়ার ছেলে জোগাড় করে প্রায়ই নাটক করতেন। পিতা ধীরেন দাস তাই ছেলেকে থিয়েটার দেওয়ার সিদ্ধান্ত নেয়। আসলে অনুপ কুমারের জগৎ যে অভিনয়, তার পিতা বুঝতে পেরেছিলেন। তার অভিনয় করা প্রথম নাটক কেদার রায়, এরপর টিপু সুলতান।
তবে নাটক অভিনয় করার আগে তিনি উনিশশো চৌত্রিশ পঁয়ত্রিশ সালে ফিল্মে অভিনয় করেছেন। হালবাংলা কিশোর অনুপের প্রথম ছবি। এরপর সংগ্রাম, প্রথমবার নায়ক হলেন ধাত্রী দেবতায়। এভাবেই এগিয়েছেন, সঙ্গে চুটিয়ে মঞ্চে অভিনয় করেছেন। স্টার থিয়েটার দীর্ঘদিন ছিলেন, অনেক দিন অভিনয় করেছেন। অভিনয় ছিল তার ধ্যান জ্ঞান। কিন্তু নাটক চলচ্চিত্রে দীর্ঘদিন অভিনয় করে অভিনেতা অনুপ কুমার কি তার প্রতিভার সঠিক স্বীকৃতি পেয়েছেন?
একবার ঘনিষ্ঠ এক সাংবাদিক লেখককে সাক্ষাৎকার দেওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নে দ্বিধা না রেখে বলেছিলেন, তিনি প্রাপ্য স্বীকৃতি পাননি, তবে পেয়েছেন লক্ষ লক্ষ দর্শক অনুরাগীদের ভালোবাসা, সেটাই তাঁর জীবনের শ্রেষ্ঠ পুরস্কার।